দেশ এবং দেশের বাইরে যারা এই ভিডিওটি দেখছেন, আপনারা দেখতেছেন যে আমরা একটা মরিচ ক্ষেতের মধ্যে এসেছি। আপনারা দেখতেছেন মরিচ গাছে অসংখ্য মরিচ, দেখতেছেন মরিচের তুলনা হয় না। দেখতেছেন অসংখ্য মরিচ ধরেছে এই গাছগুলোতে। এই প্রজেক্টের মধ্যে যত মরিচ আছে, এই জায়গার মধ্যে যত মরিচ গাছ আছে সবগুলোতে যদি এই জায়গায় এখন হারভেস্ট করা হয় আনুমানিক এক কেজির ঊর্ধ্বে মরিচ হবে ইনশাআল্লাহ। দেখতেছেন যে মরিচের ব্যাপক হারে মরিচ ধরেছে। দেখতেছেন যে মরিচ গাছে অসংখ্য ফলন হয়েছে। আপনাদের যদি এই ধরনের ফলনওয়ালা গাছ, হাইব্রিড জাতের মরিচের চারার প্রয়োজন হয়, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো। আপনারা আর দেরি না করে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।